CRIME PRESS BENGAL নিউজের পর্দায় স্বাগত। আজ শ্রাবণ মাসের আঠেরো তারিখ চোদ্দশো বত্রিশ সাল, অগাস্ট মাসের চার তারিখ দু হাজার পঁচিশ সোমবার। আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে সত্তর শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে নয় মিনিট এবং সূর্যাস্ত বিকাল ছটা বেজে ষোলো মিনিট। উত্তরবঙ্গে কি বৃষ্টির পরিমাণ বাড়বে? আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে? সোমবার কি দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে? কেমন থাকবে আবহাওয়া? দৈনন্দিন কাজের পরিকল্পনা করার আগে জেনে নিন আজকের আবহাওয়া কেমন থাকছে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত এই খবরে। আবহাওয়ার সমস্ত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি সাথী। এদিকে সোমবার থেকে তাপমাত্রা বাড়ার পূর্বাভাস রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বহাল থাকবে। সকালের দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। সোমবার থেকে বুধবারের মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আপাতত। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সাতই অগাস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, উত্তর পূর্ব বিহার এবং পার্শ্ববর্তী উত্তরপ্রদেশের ওপর একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত সঞ্চালন তৈরি হয়েছে, যা গড়ে চার দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের উপর বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। এর ফলে উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট চলবে। তবে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। সোমবার অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সোমবার বিপরীত চিত্র দেখা যাবে উত্তরবঙ্গে। ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। সোমবার অর্থাৎ আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট করুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক crime press Bengal. Crime press Bengal সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন। জলের অপচয় রোধ করুন। বাইক চালাবার সময় বাইক চালক এবং আরোহী উভয়ই হেলমেট ব্যবহার করবেন। দুর্ঘটনা এড়াতে হেলমেট অতি আবশ্যক। বজ্রবিদ্যুতের সময় বাড়ির বাইরে, মাঠে ঘাটে, রাস্তায় দাঁড়াবেন না। নিরাপদ স্থানে আশ্রয় নিন। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় জীবনের ঝুঁকি নিয়ে বাইরে বেরোবেন না। বজ্রবিদ্যুৎ দেওয়ার সময় বাড়ির মধ্যে থাকলেও ইলেকট্রিক বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন নিশ্চিত করুন। গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গাছ একটি প্রাণ, মনে রাখবেন। পরিবেশকে সুস্থ রাখতে গেলে বৃক্ষরোপণ অত্যন্ত আবশ্যক। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য টিকাকরণ অত্যন্ত আবশ্যক। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। ঝড় বৃষ্টির সময় ইলেকট্রিকের তার কোথাও ছিঁড়ে পড়ে থাকলে সেটাতে হাত দেবেন না। অতি সত্বর বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। ঝড় বৃষ্টির সময় দুর্বল কোনো বাড়ির কাছাকাছি দাঁড়াবেন না। নিরাপদ দূরত্বে নিরাপদ স্থানে আশ্রয় নিন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।